এটা আপনার 1,20,000-এর মধ্যে চাইলে দিব।
1,75,000 চাওয়া, বেচা কিনা 1,60,000।
1,75,000 চাওয়া, বেচা কিনি?
এইটা এইটা 2,20,000।
জি, 2,20,000 চাওয়া, এটা বেচা কিনি
হ্যাঁ হ্যাঁ, এইটা এই 1.75 লাখ হইলে চাইলে দিব।
1,60,000 হইলে বেচবো।
1,60,000 হইলে বেচবেন।
হ্যাঁ,
বেচা কিনা 2 লাখ।
বেচা কিনি 2 লাখ।
2 লাখ।
এইটা 1,90,000।
এটা কিরকম হইলে বেচবেন?
এটা 4.5 লাখ লাগবে।
4.5 লাখ লাগবে।
জি জি জি।
এটা কি লাইভ স্কেল টিস্কেল করছে?
না, লাইভ স্কেল করে নিয়েছে।
আনুমানিক ধারণা
আনা 13 মন, 4.5 লাখ চাওয়া দাম, চাওয়া দাম 3.5 লাখ
4.5 লাখ চাওয়া দাম, বেচা কিনি 3.5 লাখ বেচা কিনি।
বেচা কিনা।
আচ্ছা ঠিক আছে। তারপরে যেটা আছে
তারপরে এটা 4,50,000 দাম, চাওয়া দাম
4,50,000 চাওয়া,
4 লাখ বাটা দাম, 4 লাখ।
বাটা 4 লাখ। দাম কত চাইছেন?
6।
6 লাখ চাওয়া।
হ্যাঁ হ্যাঁ, 6 লাখ চাওয়া।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? KdExpress চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগতম। বন্ধু অনির সাথে আমি ইমরান চলে আসছি কেরানীগঞ্জের হাসনাবাদ ঐতিহ্যবাহী গবাদি পশুর হাটে। আসছে কোরবানি ঈদ 2025, বেশ গরু চলে আসছে এই হাটে। আমরা আপনাদেরকে এই হাটের গরুর দর দাম জানানোর একটা চেষ্টা করব।
সকল গাড়িগুলো ক্লিয়ার করেন,
চলেন যাই ব্যাপারীদের সাথে কথা বলি, গরুর দর দাম জানি।
সকল গাড়িগুলো ক্লিয়ার করেন।
আসসালামু আলাইকুম ভাই, ব্যাপারীর নাম?
ওয়ালাইকুম আসসালাম। সোহাগ মোল্লা।
সোহাগ মোল্লা।
জি,
আচ্ছা, কোথা থেকে আসছেন?
ফরিদপুর।
ফরিদপুর থেকে। কতগুলো আছে গরু?
গরু 24-25টা আছে।
আচ্ছা, এখান থেকে শুরু?
না, ওই দুই পাশের থেকে শুরু একবারে।
আচ্ছা, ষাঁড় তো এখান থেকে শুরু না, আমরা এখান থেকে শুরু করি।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। এটা কত চাইছেন? ওটা একটু চাপায় দেন, এটা একটু দেখাইতে দেন।
এটা 2,20,000 চাইছি।
2,20,000 চাওয়া।
হ্যাঁ হ্যাঁ,
বেচা কিনি মোটামুটি কিরকম হইলে করবেন?
2 লাখ।
2 লাখ।
হ্যাঁ,
একটু সঠিকভাবে দাম চায়েন, মানে এরকম ভাবে কিছু চায়েন না যেটা আসলে মানুষ দেখলে হাস্যকর মনে করে, তাই না?
না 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 না, ওইগুলো কিছু না, মনে করেন এইভাবেই।
আচ্ছা আসেন, তারপরে যেটা দেখি।
যে সকল ভলেন্টিয়ার বাইরে আছেন আপনারা আপনাদের ডিউটি নিজ নিজ
আচ্ছা, এটা কত চাইছেন?
এটা 2,20,000 হইলে আর কি বিক্রি করব।
দায়িত্ব পালন করুন। আপনারা ওদিকে এদিকে ঘোরাফেরা না করে আপনারা ডিউটি পালন করুন।
2,20,000 হলে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ,
4 নম্বর কাউন্টারের সামনে যেসব ভলেন্টিয়ার বাইরে আছে, আমাদের ব্যাপারী ভাইদের গরু বাঁধা নিয়ে
আচ্ছা ঠিক আছে। তারপরে এটা,
এটা
সমস্যা হচ্ছে, আপনারা এগুলো দেখবেন।
এটা কত চাইছেন?
এটা 2,40,000 চাইছি।
চাওয়া 2,40,000, বেচা কিনি
হ্যাঁ, বেচা কিনি ধরেন 2,20,000-30 এইভাবে হইলে আর কি বেচবো।
2,20,000-30।
হ্যাঁ,
কতটুকু ওজন হবে এটা?
এটা 8 মণ।
7 মণ হবে। আচ্ছা, এটা দাঁড় করানো যায় একটু?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। যা ওঠ।
আচ্ছা, এটা কত চাইছেন?
1 নম্বর কাউন্টারের সামনে গাড়িগুলো দেখো।
এটা 2,20,000। এটা আবার ওইটা একটু ছোট।
এটা একটু ছোট, 2,20,000 চাওয়া।
হ্যাঁ হ্যাঁ,
এটা বেচা কিনি কত?
2 লাখ।
2 লাখ।
হ্যাঁ,
মানে আসছেন কবে আপনারা?
এ আজকে আসছি।
আজকে আসছেন, এই জন্যই আসলে দাম দরগুলো অন্তরে বুঝতেছেন না, বা মোটামুটি একটা চাওয়া দরকার চাইতেছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি আর কি চাওয়া দরকার ব্যাপার।
আচ্ছা, এইটা কত?
এটা 2.40।
2,40,000 চাওয়া।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এইটা একটু এই এটা কত হলে বেচবেন?
এটা ধরেন 2,20,000।
2,20,000।
হ্যাঁ
একটু ঠিকঠাক ভাবে দাম চান, কারণ এই ভিডিও দেখলে কাস্টমার আসবো তো ভাই, আসবো না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এরকম আবল তাবল দাম বললে তো কাস্টমার আসবে না।
না আপাতত আসছি তো আজকে।
আচ্ছা, তারপরে কালোটা
1,40,000।
1,40,000 চাওয়া, বেচা কিনি
হ্যাঁ বেচা কিনি ধরেন 1,30,000 35 এমন। এটা আর কি বেশি চাইলাম না।
30-35। এটা বেশি চান নাই।
না
আচ্ছা, তাহলে যেটা সঠিক ওইভাবেই চান, এইটাই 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 ঠিক আছে চাওয়া।
হ্যাঁ হ্যাঁ
এদিক চাপান এটার একটু,
যে আয়, এই যে টান দিলেও দিকে যায়।
এদিক টান দিলে ওদিকে যায়।
হ্যাঁ এটা 1,90,000 চাইছি।
আচ্ছা, এটা কত চাইছেন? 1,90,000 চাওয়া।
হ্যাঁ
এটা কত হলে বেচবেন?
এটা ধরেন 80 এমন হলে বেচবো আর কি।
1,80,000 হলে বেচবেন।
হ্যাঁ
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ তুমি কও।
ঠিক আছে। তারপরে এটা একটু এদিক এদিক চাপাই দেন ভাই। আচ্ছা আচ্ছা, এটা কত চাইছেন?
এটা 1,80,000।
1,80,000 চাওয়া।
হ্যাঁ হ্যাঁ 81 চাওয়া।
এটা কিরকম হলে বেচবেন?
হাটের ভিতরে যেসব গাড়িগুলো চলাফেরা করেন আপনারা একটা লাইনে চালাবেন, দুইটা লাইন করবেন না।
70-60 বেচে দেবো।
একটা লাইন করার চেষ্টা,
আজকে তো আসছেন, কাস্টমার আছে নাকি টুকিটাকি?
হ্যাঁ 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 টুকিটাকি অবশ্যই আছে।
দুইটা লাইন করবেন না, একটা লাইন করার চেষ্টা করুন।
দাম দস্তর হচ্ছে কিছু?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তারপরে এটা
এটা 1,90,000।
ব্যাপারী ভাইদের দৃষ্টি আকর্ষণ
1,90,000,
হ্যাঁ
করে বলছি, আপনারা অপরিচিত কোনো লোকের খাবার খাবেন না।
এটা কিরকম বেচা কিনি?
এটা 80, 1,80,000।
আপনারা আপনাদের মালামাল নিজ নিজ দায়িত্বে রাখেন।
1,80,000। তারপরে এই সাদা যেটা আছে সুন্দর,
আপনাদের গরু বেচা কিনা হলে 1 নাম্বার অথবা 2 নাম্বার কাউন্টারে নিয়ে যাবেন।
এটা 2,20,000।
2,20,000 চাওয়া, এটা বেচা কিনি?
হ্যাঁ 2 লাখ হলে বেচবো।
এটা 2 লাখ হইলে বেচবেন। আচ্ছা, তারপরে সর্বশেষ যেটা আছে এটা
হ্যাঁ এটা 1,70,000 চাইছি আর কি।
1,70,000 চাইছেন,
হ্যাঁ 1,60,000 হইলে বেচবো।
1,60,000 হইলে বেচবেন,
হ্যাঁ আবার কপালে থাকলে আরো কমেও বেচতে পারি, ওইটা হলো পরে।
তারপর বেশিও বেচতে পারেন, এটা হলো রিজিকের উপরে ডিপেন্ড করে।
হ্যাঁ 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 হ্যাঁ
ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
thank you.
আচ্ছা, হাটের ইজারাদার।
হাটের ইজারা হলো হাজী মোহাম্মদ সেলিম মেম্বার।
আচ্ছা, এই হাট শুরু হয়েছে কবে থেকে?
এই হাট অনেক আগে থেকে শুরু হয়েছে। এটা হলো হাসনাবাদের ঐতিহ্যবাহী হাট। 2007 সাল থেকে এই হাট চলতেছে।
আচ্ছা, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা সেটা জানতে চাই, হাসিল কি নির্ধারণ হয়েছে এখনো?
হাসিল নির্ধারণ হলো সরকারিভাবে করছিল 6%, কিন্তু আমাদের এখানে আমরা 5% করে কাটতেছি।
আচ্ছা, 1% ডিসকাউন্ট আপনাদের তরফ থেকে।
এসপাকেট বিগ আমাদের কমিটির পক্ষ থেকে।
খাবার দাবারের ব্যবস্থা আছে, পানি, পায়খানা সব ব্যবস্থা আছে, যেখানে যা লাগতেছে যাবতীয় বিষয়।
খাবার দাবারের ব্যবস্থা আছে, পানি, এই ব্যবস্থা তো মনে করেন আপনারা হাঁটবেন, হাঁটলে তো দেখবেন।
ঠিক আছে,
আমরা কমু ভাই ভাড়ায়, আপনারা কইবেন হলো সত্যিটা। আমাদের এখানে পাইকারি বাজারে আসছে ব্যাপারী ভাইরা, আমাদের এখানে আমরা ওনাদেরকে খাবারের ব্যবস্থাও ইনশাল্লাহ করছি।
ঠিক আছে ভাই, আপনারা দেখেন, আমরা হাট দেখাই। হ্যাঁ জি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাই দেখেন ইনশাল্লাহ। জি ভাই, আসসালামু আলাইকুম।
বিশাল এক গরু দেখা যাচ্ছে হাসনাবাদ গবাদি পশুর হাটে। গরুটা সম্পর্কে একটু জানি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
গরু আপনার এটা?
হ্যাঁ, ময়মনসিংহ কোতালি থানাতে।
কোথা থেকে আসছেন? ময়মনসিংহ থেকে আসছেন। কবে আসছেন?
হ্যাঁ, আইসি গেছে বুধবারে, এই টেবেরে নামছি হাসপাতাল জজবাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। খুব সুন্দর গরু। ওজন কতটুকু স্কেল করছেন?
না স্কেল করি নাই, এমনি আন্দাজ 16 কেজি আছে, 15-16 এরকম আছে আর কি।
কোনো আনুমানিক ধারণা? 15-16 মণ আছে।
হ্যাঁ,
দাম কত চাইছেন?
6।
6 লাখ চাওয়া।
হ্যাঁ হ্যাঁ, 6 লাখ চাওয়া,
বেচাকেনি মোটামুটি কিরকম হইলে করবেন, কোনো টার্গেট আছে কি?
হয়তো 10-20 এদিক এই আর কি।
10,000 20,000 কম বেশি?
হ্যাঁ,
বেশি হয়ে গেল না একটু?
না বেশি কেমনে, বেশি না বল
আচ্ছা ঠিক আছে, আপনি আপনার গরু দাম।
আর কি। আমি দাম বেশি চাই নাই, যাতে আমি বেচবো, কথা বলছেন, বেশি আমি যামগা, এলে আমি কমাই চাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওই পাইকার মতন দাম চাই নাই, আর ওই যে ওইরকম দাম চাই না। আমার কিনা জিনিস না, পালের ফার্মের গরু, বুঝছেন, গায়ে 3 বছরের বাচ্চা মনে করেন।
আচ্ছা, আপনি নিজের নিজের হাতে লালন পালন করা।
হ্যাঁ, আমার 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 বাগনির, বুঝছেন, আমি বেচা সুন্দর জামগা।
আচ্ছা আচ্ছা, ওর কোনো নাম দিছেন?
টাইগার।
ওর নাম টাইগার।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে মুরব্বী, আমরা আরেক ব্যাপারীর কাছে চলে আসি। বেশ কিছু গরু আছে, এগুলোর দরদাম জানি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ব্যাপারীর নাম?
মোহাম্মদ হাসান আলী।
মোহাম্মদ হাসান আলী। গরু আছে কয়টা?
15টা।
এদিকেই সব?
জি, এই লাইন সব।
আচ্ছা, আমরা একটু দরদাম জানানোর চেষ্টা করি, ঠিক আছে?
হ্যাঁ,
এখান থেকে শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। কত চাইছেন এটা?
এটা আছে 4.5 লাখ।
4.5 লাখ চাওয়া।
জি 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 জি, চাওয়া।
মোটামুটি কত হইলে বেচবেন?
মনে করেন 3.5 লাখ হলে বেচবে এটা।
3.5 লাখ হইলে বেচবেন।
জি জি জি।
আচ্ছা ঠিক আছে, তারপরে কোনটা আছে এটা দেখি।
বড় ষাঁড়,
এটা একটু চাপায় দেন এদিকে। এটা কত চাওয়া?
এটা আছে 5.5 লাখ।
5.5 লাখ চাওয়া।
জি জি, চাওয়া।
এটা কিরকম হইলে বেচবেন?
এটা 4.5 লাখ লাগবে।
4.5 লাখ লাগবে।
জি জি জি।
এটা কি লাইভ স্কেল টিস্কেল করছে?
না, লাইফ স্কেল করে নিয়েছে।
আনুমানিক ধারণা 13 মণ।
আর না, 13 মন।
আচ্ছা ঠিক আছে, তারপরেরটাই যাই। হ্যাঁ, তারপরে এইটা না?
জি জি,
আচ্ছা, এইটা কত চাইছেন?
এটা যাচ্ছি 5 লাখ চাওয়া, 4 লাখ।
5 লাখ চাওয়া। বেচা কিনি 4 লাখ হইলে বেচবেন।
4 লাখ হলে বেচবো।
আচ্ছা, তারপরে যেটা আছে
3.5 লাখ চাওয়া দাম।
3.5 লাখ চাওয়া দাম। এটা বেচা কিনি কত হইলে করবেন?
3 লাখ, 3 লাখ হলে বেচবো।
একবারে বাট এখন
বাটা 2,90,000।
2,90,000।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তারপরে কোনটা?
তারপরে এই যে সাইওয়াল, অরিজিনাল সাইওয়াল,
শাহিওয়াল, অরিজিনাল শাহিওয়াল,
4.5 লাখ চাওয়া দাম, চাওয়া দাম 3.5 লাখ।
4.5 লাখ চাওয়া দাম। বেচা কিনি 3.5 লাখ বেচা কিনি। আচ্ছা ঠিক আছে, তারপরে যেটা আছে
তারপরে এটা 4,50,000 দাম, চাওয়া দাম
4,50,000 চাওয়া,
4 লাখ বাটা দাম, 4 লাখ।
বাটা 4 লাখ। আচ্ছা ঠিক আছে, তারপরে
তারপর ফের সাইওয়াল,
এটাও শাহিওয়াল।
সাইওয়াল
আচ্ছা, এটা কত চান?
5.5 লাখ, 5.5 লাখ, 4 লাখ হলে বেচবো।
5.5 লাখ। কত হইলে বেচবেন? 4 লাখ হইলে বেচবেন। আচ্ছা, তারপরে এই যে একটা আছে ছোটর ভিতরে মিডিয়াম, 2,20,000 চাওয়া দাম, বেচা কিনি?
ছোট মিডিয়াম, মিডিয়াম 2,20,000 চাওয়া দাম, বেচা কিনা 2 লাখ, 2 লাখ।
বেচা কিনি 2 লাখ। আচ্ছা ঠিক আছে, এটা ওজন কতটুকু হইব?
এর ওজন 7 মণ হবে,
7 মণ হবে না। আচ্ছা যাই হোক,
6 মণ, 6 মণ, 6 মণ।
আমরা তো এগুলার মানে ঘোরাফেরা করি, এগুলা দেখে আমাদের একটা ধারণা আছে।
জি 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 জি।
আবল তাবল বললেন না, মানুষ কিন্তু রাগ করবো।
না না, এটা যাচ্ছি 1,90,000,
এটা কত চাইছেন? 1,90,000 চাওয়া, বেচা কিনি 1,75,000।
1,75,000।
এটার ওজন কতটুকু হইব?
এর ওজন 5 মণ।
5 মণ হইব।
হ্যাঁ বেশি হবে, কম হবে না।
আচ্ছা ঠিক আছে। তারপরে যেটা আছে
তারপরে যেটি আছে এটা 1,75,000 চাওয়া, বেচা কিনা 1,60,000।
1,75,000 চাওয়া, বেচা কিনি? আচ্ছা, বাটি ক্রস,
পাটি কুরাস 2 লাখ।
বাটি ক্রস যেহেতু চিনি তাইলে ভিতরে কিছু আছে, বুঝা কইতে হইব সবকিছু।
হ্যাঁ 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 হ্যাঁ, 2 লাখ, 2 লাখ চাওয়া, বেচা 1,80,000, 1,80,000।
কত এটা? 2 লাখ চাওয়া, এটা কত হলে বেচবে? 1,80,000। আচ্ছা, তারপরে যেটা আছে এটা একটু ওইদিকে চাপায় দেন কালোটারে।
তারপর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে এটি 3 লাখ চাওয়া দাম, চাওয়া 2.5 লাখ হলে বেচবো, বেচবো।
3 লাখ চাওয়া, এটা কত হলে বেচবেন? 2.5 লাখ হলে বেচবেন। আচ্ছা ঠিক আছে। তারপর যেটা আছে
তারপর যেটি আছে 2,70,000
2,70,000 চাওয়া,
চাওয়া,
কত হলে বেচবেন?
2,50,000,
2,50,000। আচ্ছা, তারপরে এটা হচ্ছে ছোট,
2 লাখ 50। জি এটা ছোট, এটা চাওয়া দাম 1,80,000 চাওয়া।
1,80,000 চাওয়া। এইটা একটু চাপান, এইটা একটু চাপান, গরু দেখতে দেন, এত সুন্দর গরু আনছেন, যদি না দেখাতে পারে তাহলে কিভাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জি, এটা কত হলে বেচবেন?
1,75,000
1,75,000 হলে বেচবেন।
বেচবো।
আচ্ছা, তারপরে কোনটা?
তারপরে
জি, এটা কত চান?
এটি আছে চাওয়া দাম 170
1,70,000 চাওয়া, কত হলে বেচবেন?
চাওয়া, 1,60,000 হলে বেচবো, বেচবো।
1,60,000 হলে বেচবেন। আচ্ছা, তারপরে যেটা আছে এটা কত চাইছেন?
এই 1,75,000
1,75,000 চাওয়া, এটা 1.5 লাখ বেচা।
চাওয়া, 1.5 লাখ বেচা।
আচ্ছা, তারপর সর্বশেষ যেটা আছে, আসেন যে ওইটার কাছে যাই।
এই 1,55,000 দাম চাচ্ছি, 1.5 লাখ বেচবো।
এ বাবারা দেখো, আস্তে আস্তে। এটা চাইছেন কত?
1,60,000 চাওয়া, 1.5 লাখ, 1.5 লাখ।
1,60,000 চাওয়া, বেচা কিনি 1.5 লাখ হলে বেচবেন। ঠিক আছে ভাই, আপনার গরুগুলা দেখানোর চেষ্টা করলাম আমরা, ইনশাল্লাহ বেচা হয়ে যাক দ্রুত, দোয়া করি। জি, চাইছেন 4,20,000 চাওয়া, বেচা কিনি কিরকম?
ওই সাইড আছে 4,20,000 চাওয়া, 3,20,000 বেচবে।
3,20,000 হলে বেচবেন। তারপরও কাস্টমার এলে আলোচনা সাপেক্ষে তো একটা ব্যাপার আছে।
2-5-10 হাজার টাকা কম বেশি হবে।
তারপরে এটা যেটা আছে 3.5 লাখ চাওয়া, এটা কত হলে বেচবেন?
3.5 লাখ চাওয়া, এটা 3 লাখ হলে বেচবো।
3 লাখ। এটার ওজন কি দূর আছে?
ওজন 8 মনের উপর ওজন আছে।
8 মনের উপরে আছে। আচ্ছা, তারপরে যেটা আছে
ওট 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 ওট। 3,70,000
3,70,000 চাওয়া,
চাওয়া, 3,20,000 বিক্রি,
3,20,000 হলে বিক্রি।
3,20,000 বিক্রি।
ঠিক আছে, সুন্দর। তারপরে দেখি, আচ্ছা এইটা কত চাইছেন?
এটা 3,70,000।
এটা তো শিংগুলা অনেক সুন্দর।
হ্যাঁ
3,70,000 চাওয়া, বেচা কিনি 3.5 লাখ।
চাওয়া 3.5 লাখ।
আচ্ছা, তারপরে লাস্টে যেটা আছে শেষ
এটা আছে 4 লাখ, 4 লাখ চাওয়া, বেচা কিনা 2-10 হাজার 20 হাজার কম বেশি, 3.5 লাখ, আড়াই,
4 লাখ চাওয়া, বেচা কিনি কত?
3.5 লাখ, 3.5 লাখ, 3.5 লাখ, 2.5 লাখ ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, সরি।
3.5 লাখ। 2.5 লাখ মুখটা বের হয়ে গেছিল। আচ্ছা ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ, আপনার সবগুলো গরু আমরা দেখাইলাম। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।
আরো এক ব্যাপারীর কাছে আসছি আমরা, এই গরুগুলোর দর দাম একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কবে আসছেন?
এই আজকে 3 দিন।
আজকে 3 দিন হইলো। কোথা থেকে আসছেন?
এটা ফরিদপুরতে।
ফরিদপুর থেকে। কয়টা আছে গরু এখানে?
ছয়টা ছয়টা ছয়টা।
6টা। চলেন যাই একটু দরদাম জানাই গরুগুলার। আসেন আসেন।
দিগান।
বিসমিল্লাহির রহমানির রহিম। এটা কত চাইছেন?
এইটা 2,40,000 চাইছি।
2,40,000 চাওয়া।
হ্যাঁ,
বেচা কিনি কত হইলে করবেন মোটামুটি?
2 লাখের 1,90,000-এর মতন হইলে।
1,90,000 হইলে বেচবেন। ঠিক আছে। আচ্ছা, তারপরে যেটা আছে চাপাই দেন, এটা জি
এইটা এইটা 2,20,000।
2,20,000 চাওয়া, এটা বেচা কিনি
হ্যাঁ হ্যাঁ, এইটা এই 1.75 লাখ হইলে ছেড়ে দিব।
1.75 লাখ, মানে 1,75,000 হইলে বেচবেন।
হ্যাঁ হ্যাঁ, 1,75,000।
আচ্ছা ঠিক আছে। তারপরে যেটা আছে এইটা
এইটা 1,80,000 চাওয়া,
চাওয়া, কত হইলে বেচবেন মোটামুটি?
1.5 লাখ হইলে ছেড়ে দিব।
1.5 লাখ হইলে ছেড়ে দেবেন। আচ্ছা ঠিক আছে। তারপরে এইটা যেটা আছে
এইটা 1,70,000।
1,70,000 চাওয়া, এটা কত বেচবেন?
হ্যাঁ হ্যাঁ, এইটা আপনার 1,20,000-এর মধ্যে ছেড়ে দিব।
1,20,000 হইলে বেচবেন। আচ্ছা ঠিক আছে। তারপরে এটা যেটা আছে
এইটা 1,70,000।
1,70,000 চাওয়া,
হ্যাঁ হ্যাঁ, এইটা 1,20,000-এর মধ্যে 10-এর মধ্যে ছেড়ে দিব।
1,10,000-20 হলে এটা ছাড়বেন। আচ্ছা, তারপরে শেষ যেটা আছে এটা তো মানে আপনাদের শেষ
ওইটা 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 1,60,000
1,60,000 চাওয়া, বেচা কিনি কত হইলো এটা?
চাওয়া, 40 হইলে ছেড়ে দিব।
40 হইলে ছেড়ে দেবেন। এই তো 6টা ছিল আপনাদের।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আরেক ব্যাপারীর কাছে চলে আসি, বেশ কিছু ছোট সাইজের গরু আছে, এগুলো দরদাম জানি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম?
আমার নাম ফরহাদ।
ফরহাদ। কতগুলো আছে গরু?
এইগুলো আছে 16টা।
16টা না? একটু দরদাম আমরা জানি।
হ্যাঁ হ্যাঁ, এইগুলো ফিক্স যদি নেন এইগুলো হলো 35 করে,
এটাতে শুরু করে বিসমিল্লাহির রহমানির রহিম। কত চাইছেন এটা? 1,35,000 করে একদম।
একদম 1,35,000 আর
আচ্ছা, এটাও 1,35,000, এটাও 1,35,000, এটাও 1,35,000।
1,35,000।
আচ্ছা দেখি আমাদের একটু যেতে দেন এদিকে। তারপরে যেটা আছে সাদাটা,
এটা 35 আর এইগুলো 180 সব।
এটাও 1,35,000।
জি, এটা 3.5 মন ওজন হইব, 3.5 মন
এটার ওজন কতটুকু হইব? 3.5 মণ ওজন হইব। তো 3.5 মণ হইলে আপনি চাইলেন 1,35,000 ফিক্স দাম।
ফিক্স।
এটা কেমন হইলো?
কালকে আসছি একটা ফিক্স বেশি 1,25,000, 25 চাইছি 25ই,
আচ্ছা, মানে হাতে আপনি আরো কিছু রাখছেন দাম, বুঝতে পারছি।
আরও কিছু রাখছি।
আর এগুলা একটু জানি, 1,80,000 করে সব এভারেজে যা আছে।
এইগুলো 180, 1 লক্ষ সব এবারে।
আচ্ছা হ্যাঁ একটু যাই, কোনটা কোনটা? এটা 1,80,000।
এটা 1,80,000, এটা 1,80,000, ওইটা 1,80,000। হ্যাঁ, এইগুলো এগুলো শেষ। আর ও যে বড়গুলো আছে আমাদের।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।